একটা ছোট্ট business দাঁড় করাতে গেলে যত রকম ফ্যাসিলিটির দরকার আছে সমস্ত রকম ফ্যাসিলিটির গাইডলাইন কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আপনারা নিজেরাও জানেন না যে একটা ছোট্ট business দাঁড় করাতে গেলে কি কি ফ্যাসিলিটির দরকার হয়। ঘর সাজানো থেকে ডেমো থেকে শুরু করে রেট মেশিন পিপি থেকে শুরু করে কুরিয়ার করার প্যাকেট থেকে শুরু করে সমস্ত এভরিথিং, সমস্ত রকম আইটেম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বাড়িতে বসে কিভাবে ভিডিও কলের মাধ্যমে মাল নেবেন সমস্ত রকম ব্যবস্থা আছে। দোকানে আমাদের শপে যদি ভিজিট করতে চান তো ভালো, যদি আসতে না পারেন বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে মাল নিতে পারছেন। অল ইন্ডিয়া ডেলিভারি চার্জ আমাদের কাছে ফ্রি আছে, যেটার জন্য আপনাকে কোনো পয়সা পেমেন্ট করতে হবে না। সিওডি ব্যবস্থা আছে, আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে তারপরে আমাদেরকে পেমেন্ট দেবেন, ঠিক আছে। আর আরেকটা ফ্যাসিলিটি যেটা ধারবাকির ফ্যাসিলিটি তো অবশ্যই আছে, আমাদের সঙ্গে দুই একবার ট্রানজাকশন করলে আমরা আপনাকে ক্রেডিট দিয়ে চালু করে দেবো।
নমস্কার
নমস্কার, আমি দীপঙ্কর বিশ্বাস, rd fashion থেকে আবারও চলে আসলাম একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে।
দাদা, আপনার নাম? হুম,
আজকে আমি দেখাবো টোটাল সামার কালেকশন, মানে গরমের সময় যে ধরনের ইউনিক ডিজাইনগুলো হাজার হাজার পিস যেটা আমাদেরকে মানে খুব হিউজ কোয়ান্টিটি এ সেল হচ্ছে সেই ধরনের প্রোডাক্ট দেখাবো। সত্তর টাকা থেকে আমাদের কাছে কুর্তি শুরু, আর পঁচাশি টাকা থেকে আমাদের কাছে নাইটি শুরু। ভিডিওর শুরুতে আমি ছোট্ট করে দুটো কথা বলে দিই। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট সেট কেটে এক পিস দু পিস করে নিতে পারবেন। আড়াইশো টাকার উপরে যত প্রোডাক্ট আছে আপনি সেট কেটে এক পিস দু পিস করে নিতে পারছেন। প্লাস বিক্রি না হলে আপনি আমাদেরকে কিন্তু একশো দিনের মাথায় রিটার্ন দিতে পারছেন,
আচ্ছা, তার মানে একশো দিন বলতে গেলে তিরিশ, তোমার তিন সপ তিন মাস থাকছে।
তিন মাস প্লাস দশ দিন। হ্যাঁ, তো আমি মনে করি একটা প্রোডাক্ট বেচার জন্য একশো দিন এটা যথেষ্ট সময়।
আচ্ছা আচ্ছা
আর এই ফ্যাসিলিটিটা রেখেছি, এটা দীর্ঘ দু বছর ধরে আমাদের কিন্তু এই ফ্যাসিলিটিটা চলে আসছে।
আচ্ছা,
যারা নতুন কাস্টমার শুধু তাদের জন্য কথাটা, যারা পুরনো অলরেডি আমাদের সঙ্গে যোগ আছে তারা অলরেডি জানেই, যারা নতুন ভিডিওটা দেখছে শুধু তাদের জন্য।
তারা তো জানেই। হুম
আপনি আমার ঘর থেকে যে কোনো কালার যে কোনো সাইজ তিনশো টাকার উপরে যত প্রোডাক্ট আছে আপনি সেট কেটে এক পিস দু পিস করে নিয়ে যেতে পারছেন। প্লাস বিক্রি না হলে কিন্তু আপনি ফেরত দিতে পারছেন।
হুম।
আচ্ছা, আরেকটা কথা বলি, একটা ছোট্ট business শুরু করতে গেলে যত রকম ফ্যাসিলিটির দরকার আছে, আপনারা নিজেরাও জানেন না যে এই বিজনেসটা চালু করতে গেলে কি কি জিনিসের দরকার। যেমন ঘর সাজানো ডেমো থেকে শুরু করে আপনার পিপি থেকে শুরু করে রেড মেশিন থেকে শুরু করে, প্লাস শুধু তো গেল এটা। আর যারা অনলাইনে বিক্রি করবেন, অফলাইনে আছে কি যে পাড়ার কাস্টমার ধরে কিছু মাল বিক্রি করলাম ব্যাস ওখানেই স্টপ হয়ে গেল। কিন্তু অনলাইন অনলাইনে business করে একটা আলাদাই মজা, ফেসবুক লাইভের মাধ্যমে হোক বা যে প্ল্যাটফর্মগুলো আছে অ্যামাজন, ফ্লিপকার্ট। আমি প্রোডাক্ট দেখাবো, তার সঙ্গে আমি কথা বলে নিচ্ছি।
আর আপনাদের santipur স্টেশন থেকে তো পায়ে হাঁটা পথ মাত্র এক মিনিট।
হ্যাঁ, পায়ে হাঁটা এক মিনিটের রাস্তা।
একদম
santipur স্টেশনে নেমে যে কোনো লোককে বলবেন আমি rd fashion যাব, আপনাকে যে কেউ গাইড করে দেবে।
santipur স্টেশন থেকে আপনার শপে আসতে গেলে মোটামুটি তো তিনখানা আউটলেট পড়ছে না?
হ্যাঁ, আমার তিনখানা দোকান আছে, আপনি যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনি মাল নিতে পারেন। তিনটে কাউন্টারে আমার ভিন্ন ভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
হুম,
যে যেখানে আমি বসে আছি এখানে পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। আমার পরের বিল্ডিং এ সাতশো থেকে আপ টু পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। এরকম ভ্যারাইটিস প্রত্যেকটা বিল্ডিং এ আমার আলাদা আলাদা করা আছে।
ভ্যারাইটিস থাকছে।
আচ্ছা, এই হলো সত্তর টাকার প্রোডাক্ট।
হুম হুম
আপনি এই ধরনের প্রোডাক্টগুলো চার পিসের সেট ওয়াইজ নিতে হবে, ঠিক আছে? এই যেরকম চারটে করে কালার থাকবে, প্রত্যেকটা মালের কিন্তু ফুল কালার গ্যারান্টি আছে।
হুম
আর যে কোনো মালের রং উঠে গেলে যে কোনো প্রবলেমের জন্য আপনি একশো দিনের মধ্যে মাল রিটার্ন দিতে পারবেন।
ফুল কালার গ্যারান্টি থাকছে।
এখন এই ধরনের বুটিক স্টাইল খুব চলছে, এটা টোটাল ক্যাম্বিক কটনের উপরে, হ্যাঁ ক্যাম্বিক কটনের উপরে আছে।
হুম
এই যে জায়গাটা দেখছেন এটা হ্যান্ড প্রিন্ট করা, প্রত্যেকটা মালের সঙ্গে পকেট আছে, উইথ ইন্টারলক সেলাই আছে, প্রত্যেকটা মালের ফুল মেটেরিয়ালস কালার গ্যারান্টি আছে।
হুম হুম
অল ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে আমাদের রেটের চ্যালেঞ্জ থাকলো। হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় রেট যাচাই করে, কোয়ালিটি যাচাই করে আমাদের থেকে মাল নিতে আসবেন। যে রেটে আমি এখানে সেল করব সেম রেটে আপনি বাড়িতে বসে হোলসেল করতে পারবেন যদি আপনি সেই কোয়ান্টিটি এ মাল নেন।
হুম দাদা বলছি যে এই চ্যানেলের এই চ্যানেল তো এর আগেও অফার ছিল, যারা এই চ্যানেলের ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু অফার ছিল, তখন ওই ভিডিওটা মোটামুটি
অবশ্যই পঞ্চাশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা পঞ্চাশ হাজারের উপরে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসছে।
ভিডিওতে যতগুলো কথা বলবো, এর আগেও ভিডিও দেখে আমাদের কাছে এসেছেন, যতগুলো কথা বলবো ভিডিওতে প্রত্যেকটা কথার সঙ্গে বাস্তবের মিল আছে, আর বাস্তবের মিল আছে বলেই আজকে ছোট্ট একটা কাউন্টার থেকে তিন তিনটা আউটলেট চালু করতে পেরেছি, এবং শুধু সেটা আপনাদের রেসপন্সের জন্য।
হুম হুম হুম
হ্যাঁ, এই একটা আছে অল বডি চিকনকারি করা, সামনে প্লাস পেছনে, প্রত্যেকটা মালের চারটে করে কালার সেট আছে।
আচ্ছা
হ্যাঁ, এই ধরনের কুর্তিগুলো আপনি চাইলে সেট কেটে এক পিস দু পিস করে নিয়ে যেতে পারবেন, প্লাস বিক্রি না হলে কিন্তু ব্যাগ দিতে পারছেন।
আচ্ছা প্রাইস কেমন কি আসছে ওটার?
যেটা আমি দেখালাম ওইটার প্রাইস আছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই একটা আছে। হ্যাঁ, আমাদের এইভাবে একদম একদম প্রত্যেকটা মাল ইউনিক, প্রত্যেকটা ইউনিক ডিজাইন আছে।
একদম সামার সামার কালেকশনের জন্য তো একদম বেস্ট আইটেম থাকছে না?
এই যে দেখতে পাচ্ছেন এটা হ্যান্ড প্রিন্ট করা আছে, অল বডি চিকনকারি কাজ করা আছে জলছাপার উপরে। হ্যাঁ,
হুম
যে ধরনের প্রোডাক্টগুলো আমি আপনাকে দেখাবো, যারা দেখছে তাদের উদ্দেশ্যে বলবো আরো পাঁচটা কাউন্টার যাচাই করে দেখবেন, এরকম ধরনের কোয়ালিটি, এরকম ধরনের প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না।
আচ্ছা,
হ্যাঁ পাবেন, আমাদের ভিডিওটা দেখার দিন পনেরো পরে হয়তো কোথাও কপি হয়ে বেরোবে।
আর আপনাদের তো প্রত্যেক সপ্তাহে কিংবা চার পাঁচ দিন বাদে বাদে মালিক কালেকশন চেঞ্জ হচ্ছে।
আর হ্যাঁ, আমি আর একটা কথাও বলে দিই, এই যে ডিজাইন যেটা দেখছেন সাত দিন পর কিন্তু ডিজাইন চেঞ্জ হয়ে যাবে, প্রত্যেক সাত দিন পর পর আমাদের টোটাল ডিজাইন চেঞ্জ হয়ে যায়।
হুম চেঞ্জ হয়ে যাচ্ছে। হুম আর কোনো কাস্টমারের যদি একই ডিজাইন ডিমান্ড থাকে সেই কি এনে দেওয়া যাবে দাদা ওই জিনিস?
হ্যাঁ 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 এনে দেওয়া যাবে, তার জন্য আপনাকে কোয়ান্টিটি, আমাদের দেখুন যে কোনো ডিজাইন চুরাশি পিস করে কাটা হয়।
হুম হুম হুম
এবার আপনার সেই যদি বিশ পঞ্চাশ পিস যদি অর্ডার থাকে তাহলে আমি সেটা কাটিয়ে দেবো, বাকি আমার ঘরে যতক্ষণ আছে ততক্ষণ নেবেন, বাকি সেই ডিজাইন তারপরে আমরা স্টপ করে দিই।
আচ্ছা স্টপ করে দেবেন।
হ্যাঁ, এই একটা আছে মসলিনের ওপরে এরকম হ্যান্ড স্টিচ করা রয়েছে। হ্যাঁ,
হুম হ্যান্ড স্টিচের মধ্যে।
এই একটা আছে, এটা বম্বে ধানের ওপরে,
ওয়াও, একদম নিউ কালেকশন দেখছি।
বম্বে ধানের ওপরে মিরর ওয়ার্ক করা রয়েছে। হ্যাঁ,
হুম
এই একটা আছে অল বডি কাঁথা স্টিচ কাজ করা রয়েছে, তার উপর আপনার সিকোয়েন্সের কাজ করা। যারা business শুরু করতে চাইছেন, সামনেই পুজো চলে আসছে, যারা business শুরু করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি এখন পারফেক্ট সময়, আস্তে আস্তে প্ল্যাটফর্মটায় দাঁড়ানোর চেষ্টা করুন। এখন যদি মার্কেটটাকে ক্যাপচার করতে পারেন তাহলে আগামী পুজোতে কিন্তু আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না। কিন্তু পুজো সামনে কেউ যদি business শুরু করার চেষ্টা করেন তাহলে একটু সমস্যা হয়ে যাবে।
হুম,
দেখুন, আপনি যখন ফেসবুক অনলাইনের মাধ্যমে লাইভের মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করার চেষ্টা করবেন, আপনি প্রথমেই লাইভে আসলে কিন্তু আপনার ভিউজ কম হবে, প্লাস কাস্টমার আপনার উপরে বিলিভ করবে কম। হ্যাঁ, একটা ফেস ভ্যালুর একটা বিষয় থাকে। এই একটা আছে, বুকের কাছে এরকম কাঁথা স্টিচ করা, নুডল স্টিচ, ভেতরে হাতা দেয়া আছে।
হ্যান্ড ওয়ার্কের মধ্যে ছিল না আগেরটা?
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে খুব লো রেঞ্জের, এগুলো একশো কুড়ি টাকা দাম, পিওর কটনের আছে এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখুন ফুল ক্যাম্বিক কটনের উপর বুকের কাছে এরকম স্টাইলিস্ট করা, প্রত্যেকটা ডিজাইনের সঙ্গে কিন্তু একটা করে পকেট দেয়া আছে।
পিওর কটন চলে আসে একশো কুড়ি টাকায় মাত্র।
হ্যাঁ, একটা আছে, একটা আছে।
হুম
বিশেষত আমাদের কাছে আরিফা এসএনটি জেদি ফেন্সি মালটাই আমরা, আমি স্টকটা একবার দেখিয়ে দাও ঘুরিয়ে। এই আমার এখানে যা দেখছো এগুলো কিন্তু সব ফেন্সি মাল। আমরা বেশিরভাগ ফেন্সি মালের সঙ্গে ডিল করি, কিন্তু যেহেতু এখন কুর্তিটা হিউজ কোয়ান্টিটি এ সেল হচ্ছে, যার কারণে আমরা কুর্তিটা দেখুন আমাদের সবসময় সিজন ওয়াইজ মাল রেডি হয়। এখন কুর্তি বেশি সেল হচ্ছে, যার কারণে কুর্তিটার উপর ফোকাসটা বেশি আছে। যখন আবার ব্র্যান্ডের মালের উপরে বেশি ভ্যালু হবে তখন আবার আমাদের কাছে ব্র্যান্ডের মাল কিন্তু সবসময় এনি টাইম অ্যাভেলেবেল আছে। কেউ যদি এখন মনে করে যে ব্র্যান্ডের মাল হিউজ কোয়ান্টিটি এ নেবে তার জন্য রেডি আছে। হ্যাঁ, এই একটা আছে, বুকের কাছে এরকম কাঁথা স্টিচের কাজ করা রয়েছে পিওর ক্যাম্বিক কটনের উপরে।
হুম
এই একটা আছে ক্যাম্বিক কটনের উপরে, সমস্ত রকম সাইজ অ্যাভেলেবেল আছে, এক্সেল, ডাবল এক্সেল, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি সিঙ্গেল পিস না এগুলোর ডুয়েল পিস থাকে?
সব চারটে করে কালার সেট আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি সেট কেটে চাইলে এক পিস দু পিস করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার সেট আছে, যে কালার রানী হোক, লাল হোক, ব্লু হোক, যেটা আপনার পছন্দ হয়।
চারটে করে কালার চলে আসছে,
প্লাস সেল না হলে পরে আপনি কিন্তু রিটার্ন দিতে পারছেন।
রিটার্ন দিতে পারছে।
একটা আছে ক্যাম্বিক কটনের উপর মিক্সচার মিস। হ্যাঁ,
হুম,
আর একটা কথা বলি, all India courier charge free আছে। পঁয়ত্রিশ হাজার টাকার উপর কেনাকাটা করলে আমাদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। তাতে ডেলিভারিতে আপনার যাই লাগুক না কেন, হাজার বারোশো পনেরোশো, আমাদের কাছে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আপনারা পে করে দেবেন।
হ্যাঁ, সেটা আমরা পে করে দেবো।
সমস্ত রকম সুবিধা, সমস্ত রকম ফ্যাসিলিটি আমাদের কাছে আছে।
আচ্ছা দাদা, আপনা আপনাদের এই যে ইন্ডিয়া কান্ট্রি ছাড়াও অন্যান্য জায়গায় কি মাল যাচ্ছে আপনাদের?
অবশ্যই অবশ্যই অবশ্যই, সমস্ত জায়গায়, ন্যাশনাল ইন্টারন্যাশনাল।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, কন্ট্যাক্ট করলে আপনারা বুঝিয়ে দিতে পারবেন যে কেমন কেমন ভাবে যাবে মালটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা আছে,
ওয়াও, আর যেগুলো স্লিভলেস দেখতে পাচ্ছি ওর ভেতরে তো হাতা দেওয়া রয়েছে না?
এই একটা আছে ক্যামব্রিক কটনের উপর। প্রত্যেকটা মালের ভেতরে হাতা দেওয়া আছে, কাস্টমার চাইলে হাতা লাগিয়ে নেবে। এই একটা আছে ক্যামব্রিক কটনের উপর, এরকম হ্যান্ড স্টিচ করা আছে। এই একটা আছে ক্যামব্রিক কটনের উপর। হ্যাঁ, আচ্ছা, এই একটা আছে মসলিনের উপর পাশমিনা কাজ করা আছে। হ্যাঁ, উপর থেকে নিচে পর্যন্ত এরকম পাশমিনা কাজ করা।
হুম
এই একটা আছে পিওর ক্যামব্রিক কটনের, অল বডি এরকম আপনার কিন্তু এগুলো কাঁথা স্টিচ কাজ করা রয়েছে অল বডি। এই যে কুচি কুচি সেলাইগুলো দেখছেন, এগুলো সব কিন্তু কাঁথা স্টিচের কাজ করা।
হুম,
আমি একটা দেখিয়ে দিই, আমি হ্যাঁ যাই ধরতে পারছি না।
কাঁথা স্টিচে কাজ করা থাকছে।
এই যে দেখতে পাচ্ছেন অল বডি কাঁথা স্টিচের কাজ করা। এই একটা হচ্ছে বাটিক, বর্তমান সবচেয়ে হিট ডিজাইন, মানে ভীষণ হিউজ কোয়ান্টিটি এ সেল হচ্ছে বাটিক।
হুম,
এরকম এটা পিওর বাটিক, হ্যাঁ, এটা কিন্তু কোনো ছাপা না, মানে থানটাই বাটিক থান। এ দেখতে পাচ্ছেন কাঁথা স্টিচ কাজ করা রয়েছে। এই একটা আছে, বুকের কাছে এরকম কাঁথা স্টিচ কাজ করা।
ওয়াও, একদম ওয়াও কালেকশন দেখতে পাচ্ছি দাদার কাছে সব।
একটা এই একটা রয়েছে অল বডি কাঁথা স্টিচ কাজ করা মিক্সচার ম্যাচের ভেতরে। হ্যাঁ,
আর বেশিরভাগই সব এক্সক্লুসিভ ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
একদম একদম। একটা আছে কলার বালা, একটা রয়েছে, একটা রয়েছে। প্রত্যেকটা মালের চারটে করে কালার সেট আছে।
হুম,
হ্যাঁ, প্রত্যেকটা মাল চারটে করে কালার সেট আছে, প্রত্যেকটা মাল ভেঙে পেয়ে যাবেন, এক পিস দু পিস যেভাবে ইচ্ছা।
আর সাইজ কেমন কি পাওয়া যাচ্ছে? এম টু ডবল এক্সেল?
এগুলোর এম পাবেন না, এক্সেল ডবল এক্সেল আর ওভার সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আমি কিছু ডেলিভার টু পিস দেখাচ্ছি, তারপরে কিছু ফেন্সি মাল দেখাবো। হ্যাঁ, হুম,
টু পিস থাকছে না? আচ্ছা, এগুলো প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে আপনার এই টু পিস গুলো?
এটার এই আমি যেটা দেখাচ্ছি এটার দাম আছে দুশো নব্বই টাকা। হ্যাঁ, দুশো নব্বই টাকা একদম।
দুশো নব্বই টাকা, এত সস্তা চলে আসে টু পিস।
ক্যামব্রিক কটন আছে দুশো নব্বই টাকা। হ্যাঁ, দুশো নব্বই টাকা থেকে স্টার্ট আছে, বাকি আপনার কোয়ালিটির উপর রেট হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই একটা আছে,
আচ্ছা, এটাও দুশো নব্বই।
না এটা একটু রেঞ্জ আছে।
আচ্ছা, এটা রেঞ্জের মধ্যে।
এই একটা আছে টু পিস সেট, সব কটা ক্যামব্রিক কটনের উপরে।
হুম,
হ্যাঁ, সমস্ত আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। লেগিংস, জ্যাগিংস, প্লাজো থেকে শুরু করে যত রকম আইটেম আছে, কুর্তির জগতে যত রকম ভ্যারাইটি আইটেম আছে সব আমাদের কাছে পেয়ে যাবেন। সিঙ্গেল নায়রা থেকে শুরু করে সব আমি একটা একটা করে দেখিয়ে দেবো স্যাম্পল। হ্যাঁ, এই একটা আছে,
হুম,
একটা আছে, একটা আছে ভি নেকের ভেতরে। হ্যাঁ,
ভিনেকের ভেতরে।
ভি নেকের ভেতরে টু পিস সেট, একটা আছে টু পিস সেট, এটা থ্রি পিস সেট আছে, জামা প্যান্ট ওড়না।
আচ্ছা
আমি দেখিয়ে দিই, টু পয়েন্ট ফাইভ মিটারের ওড়না আছে।
আচ্ছা, থ্রি পিসের সেট স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আমি যেটা দেখাচ্ছি এই মালটার দাম আছে আপনার চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা।
এই যে,
হুম
এবার আমি কিছু ফেন্সি মাল দেখাবো। হ্যাঁ, এটা আছে এসএনটি ব্র্যান্ডের, এটা আছে জ্যাকেট সেট।
হুম, জ্যাকেট সেট রয়েছে।
গ্রাউন্ড আমাদের কাছে একশো নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, একশো নব্বই টাকা থেকে গ্রাউন্ড পেয়ে যাবেন।
হুম,
এই ধরনের প্রত্যেকটা গ্রাউন্ড আপনি সেট কেটে এক পিস দু পিস যেভাবে ইচ্ছা নিতে পারবেন, প্লাস বিক্রি না হলে কিন্তু আপনি যেভাবে ইচ্ছা ব্যাগ দিতে পারছেন।
আচ্ছা,
এই একটা আছে একুশশো কেজি রেয়নের ওপরে। হ্যাঁ, মালের ওয়েটই হ্যাঁ প্রায় ছশো ছশো থেকে সাতশো গ্রাম ওজনই আছে এই ডিজাইনটার।
ওয়াও। হুম,
এই একটা দেখুন
শিফনের উপরে নাকি এটা?
শিফনের ওপরে লেহেঙ্গা ডিজাইন, এটা ওড়না আছে, দুপাট্টা সেট আছে। হ্যাঁ,
আচ্ছা,
এই যে,
ওয়াও, একদম পাকিস্তানি মোটিভের একদম তৈরি করা হয়েছে।
হ্যাঁ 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 এটা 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 পাকিস্তানি মডেলের আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে পাকিস্তানি মডেলের, পাকিস্তানি মডেলের মানে ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা পাকিস্তানি, কিন্তু তৈরি আমাদের এখানেই।
হুম, এখন তো এখন খুব চলছে এখন পাকিস্তানি মডেল। আচ্ছা
এই একটা আছে আরিফা ব্র্যান্ডের ওপরে। হ্যাঁ,
আচ্ছা, ওয়াও।
অল বডি এরকম কাজ করা আছে, সঙ্গে এটা ওড়না সেট আছে, ভেতরে আপনার লেয়ার দেয়া আছে এক্সট্রা।
হুম, প্রাইস কেমন কি আসছে এগুলো?
হ্যাঁ, এটা হোলসেল প্রাইস তো, কারণ এই ধরনের মাল প্রচুর নিয়ে বিক্রি করছে। তবুও আমি যে মালটা দেখালাম আমি সেটার রেট বলে দিই আপনার।
একদম একদম।
এটা ধরুন ওই আপনার সাতশো পঞ্চাশ টাকা থেকে আপ টু আপনার সাড়ে আটশো নশোর ভেতরে দাঁড়িয়ে যাবে। এই একটা আছে, হিউজ কোয়ান্টিটি এ বিক্রি এই ধরনের প্রোডাক্ট গুলো।
হুম, একদম ফেন্সি মাল দেখতে পাচ্ছি।
এই একটা আছে থ্রি পিস সেটের, এই আপনার প্যান্ট, আর এই হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ মিটারের ওড়না।
আচ্ছা,
আমি বলেছিলাম যে প্রত্যেকটা ব্র্যান্ড আমাদের মাল আমাদের ব্র্যান্ডের পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু আরিফা, এসএনটি, জেডি এই ধরনের ব্র্যান্ডের উপরে আছে। এই হচ্ছে আপনার,
একদম সিঙ্গেল পিস বেডশিটের মতন বড় রয়েছে ওড়নাটা।
হ্যাঁ একদম। একটা আছে শাড়ি গ্রাউন্ড বলে এটাকে, হ্যাঁ অলরেডি রেডি করাই থাকে এগুলো, কুচি ফুচি দিয়ে সব কমপ্লিট করা।
হুম আচ্ছা, নিউ স্টাইল রয়েছে একদম।
এই যে নিউ স্টাইলে,
আচ্ছা,
ভীষণ ডিমান্ড এই ধরনের প্রোডাক্টের।
হুম
একটা আছে পিওর কটনের,
পিওর কটন।
পিওর কটনের আছে, বুকের কাছে এরকম কাঁথা স্টিচ কাজ করা।
হুম
আমি জাস্ট দু চারটে স্যাম্পেল এই ধরনের দেখাচ্ছি, তার কারণ হচ্ছে এটাই যে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাওয়া যায়। দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাওয়া যায়। দেখুন সব দেখানো তো সম্ভব হয় না, জাস্ট দুই একটা স্যাম্পেল দেখানোর কারণ হচ্ছে এটাই যে এই ধরনের ভ্যারাইটিস আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো ডিজাইন, যে কোনো স্যাম্পেল যদি আমাদেরকে ছবি দেখান যে এই ধরনের প্রোডাক্ট লাগবে, আমরা তিন দিনে রেডি করে দেবো। এবার আমি কিছু থ্রি পিস দেখাবো, র সিল্কের থ্রি পিস, যেটা এখন মার্কেটে ভীষণ ডিমান্ড।
হুম
একটা আছে ময়ূরকণ্ঠী কালার, এই আপনার হচ্ছে প্যান্ট থাকছে, আর এই থাকছে ওড়না।
হুম আচ্ছা,
এই যে
প্রাইস কত আসছে এটা?
এটা আমি যে মালটা দেখাচ্ছি এটা রেট থাকছে আপনার ছশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকার ভেতরে, ঠিক আছে। এর ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস মেটেরিয়ালস আছে সেটার উপরে, ঠিক আছে। একটা আছে র সিল্কের, প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে।
হুম
আপনি যে কোনো প্রোডাক্ট, এই ধরনের যে কোনো প্রোডাক্ট আপনি সেট কেটে এক পিস দু পিস করে নিতে পারছেন, প্লাস বিক্রি না হলে কিন্তু আপনি একশো দিনের মধ্যে রিটার্ন দিতে পারছেন। এই যে প্রত্যেকটা মালের চারটে করে কালার থাকবে, সাইজ থাকবে, ঠিক আছে।
হুম ওয়াও,
এটা আছে কন্টেস্ট আছে, হ্যাঁ।
হুম
আর এই থাকছে আপনার প্যান্ট,
থ্রি পিস রয়েছে একদম,
থ্রি পিস সেট। প্রত্যেকটা আমি যেগুলো দেখাচ্ছি র সিল্কের থ্রি পিস সেটই আছে, একদম একদম প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল, ব্র্যান্ড ছাড়া লোকাল ব্র্যান্ডের এক এক পিস মালও পাবেন না।
আর একদম সব কোম্পানির মাল দেখতে পাচ্ছি না এগুলো।
এই একটা আছে, এটা ওড়নাটা খুব সুন্দর কাজ করা,
হুম আর তাছাড়াও তো আপনাদের নিজস্ব কোম্পানির মাল রয়েছে,
একদম। আমাদের আর নিজস্ব কোম্পানির মাল রয়েছে, প্লাজো থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে। কোনো কাস্টমার যদি বলে যে তার কোনো কোম্পানির ব্র্যান্ড লাগিয়ে মাল রেডি করে দিতে, আমরা সেটাও করে দেবো।
সেটা করে দিতে পারবেন।
এই একটা আছে, এই যে প্রত্যেকটা চারটে, হ্যাঁ প্রত্যেকটা চারটে করে কালার আছে।
এগুলোই মোটামুটি
কাস্টমার চাইলে সেট কেটে এক পিস দু পিস যেভাবে ইচ্ছা নিতে পারবে।
নিতে পারছে।
হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানির মাল আছে, প্রত্যেকটা ফুল কালার গ্যারান্টি আছে। এই যে
ওয়াও,
এটা আছে ফোর পিস সেট। এই যে এই আপনার প্যান্ট থাকছে, আর এই একটা একটা পুটুলি টাইপের, হ্যাঁ ব্যাগ।
হুম, আচ্ছা ব্যাগ থাকছে না, এটা ফোর পিসের সেট হয়ে যাচ্ছে একদম।
এই যে হ্যাঁ ফোর পিসের সেট। এই একটা আছে, এই যে প্যান্ট, এই যে
আর মোটামুটি থ্রি পিস আপনাদের এখানে কত থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ কটনের থ্রি পিস আমাদের কাছে এই মুহূর্তে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
তিনশো পঞ্চাশ থেকে শুরু হচ্ছে,
আর একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে গেলে চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা। হুম,
একটা আছে। জাস্ট দুটো একটা স্যাম্পেল দেখাচ্ছি যে কি ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাবেন। হ্যাঁ, দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। যারা ভাবছেন যে পুজোর মাল তুলবেন বা পুজোর বিজনেসটাকে এখন থেকে কভার করবেন, তাহলে এই কিন্তু সময় এখন থেকে মাল তুলে আস্তে আস্তে ফেসবুক লাইভ হোক বা ফেসবুক ইয়ে হোক, আপনার ফ্লিপকার্ট হোক, অ্যামাজন হোক, এখন থেকে কিন্তু আস্তে আস্তে এন্ট্রি নিতে হবে। তাহলেই একদম প্রপারভাবে পুজোর সময় কিন্তু প্রপারভাবে বিজনেসটাকে করতে পারবেন। এই যে ওড়না, এই যে প্যান্ট, প্রত্যেকটা র সিল্কের কন্টেস্টের মধ্যে দারুণ বিক্রি এই ধরনের প্রোডাক্ট এখন।
প্যান্ট রয়েছে।
হ্যাঁ,
ওয়াও,
একটা আছে নায়রার ভেতরে র সিল্কের উপরে, এই যে থ্রি পিস সেট।
আচ্ছা
এই যে এই যে আপনার ওড়না।
এই কালেকশনটা কতর মধ্যে আসছে দাদা?
আচ্ছা, আমি যে মালটা খুলেছি এই মালটার দাম আছে আপনার সাতশো দশ টাকা
সাতশো দশ টাকা, একদম পাইকারি দামে চলে আসছে। আর এগুলো তো মোটামুটি বড় বড় মলে বাইশশো তেইশশো টাকায় বিক্রি হয়।
পাইকারি দাম। হ্যাঁ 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 পঁচিশশো ছাব্বিশশো টাকায় আরামসে আপনি রিটেল করতে পারবেন। একটা আছে র সিল্কের উপরে, প্রত্যেকটার ভেতরে আপনার ইনার দেয়া আছে।
হুম,
ওনার কাজগুলো খুব সুন্দর। এই যে
খুবই সুন্দর একটা ওড়না দেখলাম আমরা।
যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু ভিডিও কলিং ফ্যাসিলিটি আছে, আপনি বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাল নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এই যেটা ফোর পিস সেট আছে,
ফোর পিস সেট
এই যে লেগিংস থেকে শুরু করে প্লাজো থেকে শুরু করে সমস্ত কিন্তু আইটেম আমাদের কাছে আছে। আপনি কুর্তি জগতের যত রকম আইটেম চান এখানে বসেই কিন্তু সমস্ত রকম আইটেম কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অন্য কোথাও আপনাকে যেতে হবে না।
পেয়ে যাচ্ছে। আর cash on cash on delivery বলছিলেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে।
হুম,
যারা চাইছেন যে মাল হাতে নিয়ে তারপরে পেমেন্ট করবেন সে ব্যবস্থাও আছে, আপনি মাল হাতে নিয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা,
এই যে যেরকম দেখছেন এই ধরনের প্রোডাক্টই আমি আর এক্সট্রা করে কিছু দেখিয়ে সময়টাকে বাড়ালাম না।
হুম
যারা আসতে চাইছেন তাদের জন্য বলছি, santipur স্টেশনে নেমে যে কোনো লোককে বলবেন আমি আরডি ফ্যাশনে যাব, আপনাকে ঠিকানা দিয়ে দেবে। যদি বুঝতে না পারেন তাহলে আপনি স্টেশনে নেমে আমাদের দেয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে সঠিকভাবে গাইড করে নেব।
হুম, আচ্ছা।
নমস্কার।